তো কেউই বাড়ি ঘরে থাকতে পারতেছে না।
এমনি
বাড়ি ঘরে খুব খারাপ অবস্থা। জিনিস টিনিস আমরাও সার কিছু জমাইতে পারছি না, ফট করে চলে।
এমনি বাকি যারা আছে তারার কি অবস্থা?
কি কইতাম, আমরা নিজের ঘরেরই এত জিনিস নষ্ট হয়েছে, নিজের শরীর থাকতে মনে চাইতেছে না।
সকালবেলায় পাঁচটা থেকে আমি খবর পাইতেছি, সবাই টেলিফোন করতেছে। এখানে দক্ষিণ চন্দ্রপুরে জল, এখানে আমি এসডিএমের সঙ্গে কথা বলেছি ছটা সাড়ে ছটা, উনি খুব রেসপন্স দিয়েছে এবং এসডিএম অফিস থেকে লোক পাঠিয়েছে, বোট পাঠিয়েছে একটা এখানে, আরেকটা বোট পাঠিয়েছে এতে এই তোমার আসানসোল এই প্রফেসর পাড়া, এবং এখানে একটা ক্যাম্প খোলা হয়েছে, ওখানেও ক্যাম্প খোলা হয়েছে ফ্লাডে। তারপরে আমি বলেছি ওই যে রাম ঠাকুর পল্লী, যেটা গার্লস স্কুলের সঙ্গে, ওইখানে জলমগ্ন, ওইখানেও ব্যবস্থা করা হচ্ছে। We are trying, the people of this area Banamalipur, we are trying and we are getting cooperation from the government also. এই ব্যাপারে এখন নেক্সট তাদের খাওয়া দাওয়া এইটাই, এই যে মহিলারা আইতেছে সবাই, it will be look up look up don't worry.
জল জল কি কমতাছে না বাড়তাছে?
একটু কমতাছে, একটু কমতাছে, কালকা বেশি আছে, বিকাল সকালে অনেক বেশি ছিল, স্লোলি কমতাছে, খুব আস্তে আস্তে।